চতুর্দিক থেকে তোমরা যেন বারছি বাল্লাম চালাও। একখানায় আব্বাজি আমার বেরাদার যদি শের থাকে, চতুর্দিক থেকে বেরাদার মুসলমান কুকুরে যদি কেড়ে নাই, ওই আব্বাজি আমার শের কারে তাড়া দেবে? আমার আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে আব্বাজি তালওয়ারখানা চালিয়ে চলে যান, তালওয়ারখানা যেন আব্বাজান আমার চালিয়ে চলে যান। বেরাদার চতুর্দিক থেকে তীর লাগে, বারছি বাল্লাম লাগে। বেরাদার মুসলমান, ওই কারবালার ময়দানে 3 দিনের পিপাসিত অবস্থায় আবার আলী আকবর বেরাদার ওই অগণিত তীর বারছি বাল্লাম খেয়ে বাবা আমার আলী আকবর জমিনে পড়ে যায়। জালিম গণেরা আমার আলী আকবরকে ওই অবস্থায় আব্বাসি আমার যেন শহীদ করলো। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
উমর ইবনে সাদ শব্দ দেয়, হুসাইন, ও হুসাইন, বেটা আলী আকবরের লাশখানা নিয়ে যাও, দেহখানা নিয়ে যাও। আমার ইমামে আলী মাকাম, বন্ধু আমার বেরাদার মুসলমান, সাবুরের পাহাড় হয়ে ওই কারবালার ময়দানে দাঁড়িয়ে রয়েছে। আব্বাসি আবার এক পা দুই পায়ে করতে করতে আবার হুসাইন ময়দানে গেলেন, বেটা আলী আকবরের লাশখানাকে তুলে খিমার দিকে আব্বাজান আবার নিয়ে এলেন। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এদিকে কারবালার ময়দানে ইমামে হুসাইনের বড় বেটা জাইনাল আবেদিন কয়েকদিন ধরে জ্বরের অবস্থায়, এত জ্বর, এত জ্বর আমার জাইনাল আবেদিনকে, যে জাইনাল আবেদিন আমার দাঁড়াবার মতো শক্তি শরীরে নাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, মানুষের যখন জ্বর বাড়ে, মানুষকে পিপাসা বেশি লাগে। হযরতে জাইনাল আবেদিন, এই বেরাদার মুসলমান, কখনো বোন সাকিনাকে শব্দ দেন, কখনো ফুফু জাইনাবকে বলেন, কখনো আম্মা জননী শাহরবানুকে বলেন, বোন, ফুফু জান, আম্মা জননী, যদি পানি থাকে আমার একটুকুনো পানি দাও। এদিকে খিমাতে হযরতে শাহরবানুর কোলে, এই বেরাদার মুসলমান, হযরতে আলী আসগার পানির জ্বালায়, পিপাসার জ্বালায় কখনো চোখটাকে খুলেন, কখনো চোখটাকে বন্ধ করেন, কখনো হাত মারেন, কখনো পা মারেন। বিরাদার মুসলমান, ছোট্ট বেটি সাকিনা খিমা থেকে বেরিয়ে আব্বাজি চাচা যান হযরতে আব্বাস আলামদারের নিকটে হাজির হলেন। বলে, চাচা যান, পিপাসার জ্বালা চাচা গো, আর আমরা বরদাস্ত করতে পারি না চাচা। ও চাচা যান, কখনো ভাইজানের পিপাসা আমাদেরকে আমাদের অন্তরখানা সুর করে দেয়, কখনো ছোট ভাই আলী আসগারের চেহারা খানা অন্তরকে সুর সুর করে দেয়। ও চাচা যান, আমাদের খিমার জন্য কিছু পানির ব্যবস্থা করা যাবে, যাবে না চাচা? হযরতে সাকিনার ছোট্ট মুখে কথাগুলো শুনি আমার আব্বাস সের জোশ যেন আব্বাসই আমার বেদার হলো। আব্বাস আলামবারদারকে যেন জোশ এলো। আব্বাস বলে, বেটি সাকিনা, পানি পান করবে রে মা? বলে, হা হা চাচা যান, পিপাসা পেয়েছি। চাচা গো, ভাইজান আলী আসগার যেন পিপাসার জ্বালায় আম্মা জননীর স্তনে যেন দুগ্ধখানা নাই, আম্মা জননীর স্তনে দুগ্ধখানা যেন শুকাইয়া গিয়েছে। ওই ছোট ভাই পিপাসার জ্বালায় কখনো চোখটা খুলে, কখনো বন্ধ করে, কখনো ভাইজান হাত মারে পা ভারী। ওই বড় ভাইজান জাইনাল আবেদিন জ্বরের অবস্থায় আল আতাশ আল আতাশ বলে শব্দ দেয়। ও চাচা যান, যদি পারেন আমাদের জন্য অল্পটুকু পানির ব্যবস্থা করেন। হযরতে আব্বাস আলামবারদার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাস আলামবারদার আমার বাবা হযরতে সাকিনা ভাতিজের কথা শুনে আব্বাজি মোহাব্বতে বেকারার হয়ে গেলেন। মাসকিজা খানা কাঁধায় তুলে নিলেন, তরবারি নিলেন, ঘোড়ার উপরে সাওয়ার হলেন। বলে, ভাতিজি সাকিনা, ওরে মা সাকিনা, শুনে রে, শুনে রে, ও বেটি সাকিনা, যতক্ষণ তোমার চাচা আব্বাস পানির ব্যবস্থা করে নেবে না, এই খিমাতে সামনে তোমার আসবে না বেটি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাকিনা, পানির প্রয়োজন রয়েছে মা, তোমার চাচারা রওনা হয়েছে, তোমার চাচা ফোরাতের দিকে আগে বেড়েছে বেটি, পানি নেবে তারপরে তোমার সামনে হাজির হবি। আহারে মুসলমান, এই বন্ধু আমার, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, জিনার দাদি জানের দুয়ার বরকতে জান্নাত থেকে খাবার হাজির হয়ে যায়। আব্বা যাই, আব্বাজি আমার, হে মুসলমান, তিনার প্রতি তিনার আজকে ঘাড়ানা পিপাসার জ্বালায় ওই ফোরাত নদীর পার্শ্বে আব্বাসি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, কারবালার ময়দানে আব্বা পানির জন্য ছটফট ছটফট করতেছেন। হযরতে আব্বাস আলামবারদার মাসকিজা খানা নিয়েছেন আব্বাজি, তালওয়ারি খানা হাতে নিলেন, দুলদুলে ঘোড়ার ওপরে সাওয়ার হয়ে যেন ফোরাত নদীর দিকে আগে বেড়েছেন। উমর ইবনে সাদ নিজের সেনাবাহিনীদেরকে শব্দ দিয়ে বলে, 2000 লোকের আব্বাজি পাহারা দিয়ে, ও মুসলমান বাবজি আমার, যে ফোরাত নদীর পার্শ্বে যেন দাঁড় করে রেখেছিল, ওই ফোরাত নদীর পার্শ্বে 2000 লোকদেরকে শব্দ দিয়ে বলে, ও আমার পাহারাদার গণেরা, ওগো আমার রাখওয়ালা গণেরা, ওগো আমার সাথী গণেরা, আব্বাস কোনো মতে যেন ফোরাত নদীতে না যেতে পারে। ও ইয়াজিদের দলের লোকেরা, কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, হুসেনের খিমাতে যদি পানি চলে যায়, হুসেনের জন্য পানির যদি ব্যবস্থা হয়ে যায়, এক ঘট পানি যদি ওই হুসেনের খিমাতে চলে যায়, 22,000 তো দূরের কথা, 22 লক্ষ মানুষ যদি তার বিরুদ্ধে আজকে দাঁড়িয়ে যায়, তবুও হুসেনের সামনে তারা দাঁড়াতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আরে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা বাবা এই জালিমদেরকে আব্বাসি ওই এক ঘট পানির আব্বাসি আমার স্মরণ ছিল, কিন্তু জানি না ওই আমার আল্লাহ, ওই রাব্বুল আলামিন ইসমাইল পাইগাম্বারের পায়ের ঠোকারে আব্বাজি, পায়ের গোতাতে বেরাদার মুসলমান, ওই মক্কার জমিনে আপনার চাটিয়াল ময়দানে বালি বালি, যে বালি পাথরের জায়গাতে জমিন ফেটে জমিন ফাটিয়ে আমার আল্লাহ যে রাব্বুল আলামিন আমার ইসমাইল জাবিহুল্লাহর জন্য পানির ব্যবস্থা করতে পারে আব্বাজি, সে কি আমার আল্লাহ কারবালার ময়দানে পানির ব্যবস্থা করতে পারে না?
এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ আমার জওয়ান যুবকেরা শুনে যাও রাত্রির বেলা। কিন্তু আব্বাসি আমার সেই জায়গাতে জান বাঁচাবার প্রয়োজন ছিল না আব্বা, সেই জায়গাতে যেন জান দিয়ে ইমান বাঁচাবার প্রয়োজন ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দাওলাত দিয়ে আব্বাসি, এ বেরাদার মুসলমান, জান্নাত আল্লাহর পাওয়া যায় না। শুনো, টাকা খরচা করে আব্বা স্যার আমার আল্লাহ নৈকট্য লাভ করা যায় না। এ বেরাদার ইসলাম মুসলমান, দাওলাত দিয়ে যদি আল্লাহর নৈকট্য লাভ করা যেত, আল্লাহকে যদি রাজি করা যেত, তাহলে সাদ্দাদ, নমরুদ, ফিরাউনের চাইতে বেশি দাওলাত কার কাছে আছে? হে মুসলমান, এই ভাবছি আমার কিছু দাওলাতওয়ালা ব্যক্তি আছে যাদেরকে যদি নামাজের কথা বলা হয়, ইসলাম মহাশয়ের সামনে কেরাম চট করে বলে, মৌলভী সাহেব এখনো তো ব্যবসা রানিং আছে, তাহলে নামাজটা কি করে যাব? এই মুসলমান জানি না, আমার আল্লাহ এক মুহূর্তের মধ্যে যেমন ধনী করতে পারে তো ফকিরও করতে পারে। মুসলমান, তাই তো আমি মাঝে মাঝে বলে থাকি, কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিবি কেউ আবার পয়সাওয়ালা।
সুবহানাল্লাহ।
কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিবি কেউ আবার পয়সাওয়ালা, কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা, কেউ সকালে ধনী হয়ে মাওলা, কেন গরিব আবার সন্ধ্যাবেলা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলা আব্বাজি আলোচনা করতেছিলাম আমি, আমার আব্বা সালাম বারদার বন্ধু আমার বেরাদার, আপনার জল নামার জন্য পানি নামার জন্য ওই ফোরাতের দিকে আব্বাস আর আমার আগে বেড়েছে। 2000 লোকেরা আমার আব্বা সালাম বারদারকে বাবা বাধার উপরে বাধা দেয়, সামনে এসে দাঁড়িয়ে যায়। আমার আব্বা সালাম বারদার বলে, ও সালিমের দলের লোকেরা শুনে নাও, শুনে নাও, তোমরা আমার রাস্তাখানা ছেড়ে দাও, আমার সামনে থেকে তোমরা সরে যাও, সরে যাও, আমি আমারে যেন ফোরাত নদী পর্যন্ত যেতে যাও। বেরাদার মুসলমান, 2000 লোকেরা সামনে দাঁড়ালো, না না আব্বাস তোমারে, ও আব্বাস শুনে নাও, শুনে নাও, তোমারে ফোরাত নদীতে যেতে দেওয়া হবে না। ফোরাত নদীতে আব্বাস তোমারে যেন যেতে দেওয়ানো হবে না। আবার আব্বাস আলাম বারদার আব্বাজি যুদ্ধ করতে যেন আরম্ভ করলেন, তালওয়ারি চালাতে আরম্ভ করলেন, তালওয়ারি চালিয়ে যান, আস্তে আস্তে আমার আব্বা যেন আগে বেড়ে যান। আব্বাস আলাম বারদার আমার যুদ্ধ করতে করতে বেরাদার মুসলমান আপনার ফোরাত নদী পর্যন্ত হাজির হলেন। আব্বাস আলাম বারদার বাবা আপনার কি বলে মাসকিজা ভরা পানি নিলেন, পানি যেন মাসকিজায় ভরলেন। আব্বাস 3 দিনের পিপাসিত, ওই আমার আব্বাস আলাম বারদার হাতে যেন আব্বাজি জল নিয়েছে। এই বেরাদার মুসলমান জলখানা পানি পান করবেন, পানিখানা আব্বাজি হাতে নিয়েছেন, পানিখানা পান করবেন। এমনটা মনে হয় ওই আব্বাজি পানিতে, হাতের পানিতে যেন আব্বাসকে মনে হয় আমার আলী আসগার আমার হাতের ওপরে যেন বসে রয়েছে। আলী আসগারের স্মরণখানা বুকে জেগে গেল, মনের মধ্যে আলী আসগার যেন আব্বাস স্মরণ জাগলো, মনের মধ্যে জেগে গেল। আব্বাসকে যেন আব্বাজি আমার আলী আসগার বলে, ও চাচা যান, চাচা গো, আমি 6 মাসের আলী আসগার পানি বিনে কাতর হয়ে গেছি। চাচা আগে আমারে পানি পান না করিয়ে চাচা আপনি ফোরাত নদীতে পানি খেয়ে নেবে।
সুবহানাল্লাহ।
আলী আসগারের স্মরণটা আব্বাজি আমার এসেছে। আহারে চাঁদের মতো চেহারায় আবার আলী আসগার। বন্ধু আমার বেরাদার মুসলমান, আমার আব্বাস আলাম বারদার জল কানা নিয়ে পানি কানা নিয়ে আব্বাজি মুখে লাগাতে যাবেন, আলী আসগারের স্মরণটা জিন্দা হয়ে গেল, আলী আসগারের স্মরণ কানা জেগে গেল। আবার আব্বাস আলাম বারদার ওই পানি আর পান করলেন না, ফোরাত নদীতে ফেলে দিলেন। আব্বাস আর আমার হাত থেকে পানি কানা ফেলে দিলেন। আহারে মুসলমান, সাবারি কত ওয়াফাদার আব্বাজি। আজকে ওয়াহাবি গনেরা আহলে বাইতের ওয়াফাদার হতে পারলো না, কিন্তু ওই সাওয়ারি কানা অত কত ওয়াফাদার ছিল। ঘোড়াকে যেন ইশারা করেন আব্বাস আবার, ঘোড়ারে পানি পান করবি, পানি পান করে নে। ঘোড়া দেখলো আমার মালিক আহলে বাইতের ফুল যখন পানি পান করলেন না, আমি জিনাকে সাওয়ার করে পিঠে রেখেছি, আমি সাওয়ারি পানি পান করতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বাস হাতে পানি নেওয়ার পরে আলী আসগারকে স্মরণ করি। বন্ধু আমার বিরাদার মুসলমান, পানি পান করলেন না, হাত থেকে পানি ফেলে দিলেন। আব্বাস আমার মাসকিজা ভরা পানি, বাসন ভরা পানি দিয়ে আব্বাস আলামবারদার ফোরাত থেকে উঠেছেন, খিমার দিকে যাবেন, খিমার দিকে আগে বাড়বেন আব্বাস আলামবারদার। বন্ধু আমার, বেরাদার মুসলমান, উমার ইবনে সাদ চিৎকার দিয়ে বলে, এ আমার সাথী গুনেরা শুনে নাও, আব্বাসের নিকটে যেই পানি সেই পানি যেই করে হোক না কেন ফেলতে হবে। এক ঘোট পানি যেন আব্বাস নিজের খিমা পর্যন্ত না নিয়ে যেতে পারে। শুনে নাও, যদি এক ঘোট পানি হুসেনের খিমাতে চলে যায়, এই 22,000 লোকের নামও নিশান বাকি থাকবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাস আলামবারদার যুদ্ধ করতে করতে আব্বাজি তালওয়ারি চালাতে চালাতে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, আপনার কি বলে বাবা, ওই ফোরাত নদীতে গিয়েছিলেন। ওমর ইবনে সাদের শব্দখানা বের হলো। ওমর ইবনে সাদ যেমনই চিৎকার দিয়ে বলেছে, আব্বাজি চতুর্দিক থেকে সবাই আমার আব্বাস আলামবারদারকে ঘেরাও করে ফেললো। আমার আব্বাস আলামবারদার কারো পারোয়া করেন না, তালওয়ারি খানা চালান, আস্তে আস্তে করে যেন আগে বেড়ে চলে যান। আমার আব্বা সের পিছন থেকে বেরাদার একজন বোকার নামে জালিম, যেই বোকা আমার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজি আপনার চেহারাই বাবা নাকের ওপরে যেই তালবারি খানা মেরেছিল, ওই জালিম আব্বাস আলামবারদারের পিছন থেকে বাম হাতে এমন করে আব্বাজান আমার বেরাদার একখানা তালবারি চালালো, হাতখানা কেটে যেন জমিনে পড়ে গেল। হযরতে সাকিনা খিমার গেট থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আব্বাসের দিকে যেন তাকায়া রয়েছেন চাচা যান, ওই যে পানি নিয়ে খিমার দিকে যেন আগে বাড়তেছেন। আরে মুসলমান, আব্বাস আলামবারদারের যখন যে হাতে আব্বাজি মাসকিজা ছিল, সেই মাসকিজা আর বেরাদার হাতখানা যখন কেটে গেল বাবা, আমার আব্বাস আলামবারদার ডান হাতে মাসকিজা খানা নিলেন, এক হাতে যেন তালবারি চালান, আস্তে আস্তে করে যেন বাবা আগে বেড়ে চলে যান। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এক হাতে কতক্ষণ আর তালবারি খানা চালাতে পারবে বাবা? কতক্ষণ বেরাদার তালবারি খানা চালাতে পারবে? অল্প কিছু দূর গিয়েছে, আবার একজন জালিমে বেরাদার ডান হাতে পিছন থেকে তালবারি খানা চালালো, ডান হাত কেটে যেন জমিনে পড়ে গেল। আহলে বাইতের মহাব্বত, ইমামে হুসাইন এর বেটির সাকিনার মহাব্বত ভালোবাসা।
আমার আব্বাস আলামবারদারের দুই হাতখানা কেটে জমিনে পড়ে গিয়েছে। আমার আব্বাস আলামবারদার খিমার দিকে তাকায়া কেঁদে কেঁদে যেন বলে, বেটি সাকিনা রে, ও বেটি সাকিনা, ওয়াদা করে এসেছিলাম মা, পানি নিতে এসেছি, পানি নিয়ে তোমার সামনে তোমার চাচা দাঁড়াবে, আর মনে হয় পানি খানা নিয়ে তোমার নিকট পর্যন্ত তোমার চাচা যান দাঁড়াতে পারলো না, ফিরতে পারলো না। হযরতে আব্বাস আলামবারদার বাবা ওই মাসকিজার ফিতাখানাকে নিজের দাঁতে যেন ধরেছেন, মুখে যেন ধরেছেন, বুকে মাসকিজা খানা রয়েছে, ফিতাখানা দাঁতে ধরেছেন। বেরাদার মুসলমান, আগে বাড়তে লেগেছেন, অল্পটুকু আগে বেড়েছেন, সামনে থেকে একখানা এমন বিষ মাখানো আব্বাজি আমার তীর ছাড়লো। আমার আব্বাস আলামবারদারের মাসকিজাতে লাগিল, মাসকিজা খানা ছিদ্র করে আমার আব্বাস আলামবারদারের বুক পর্যন্ত, কলজা পর্যন্ত ওই তীর খানা যে যেন লেগেছে, পানি জমিনে পড়লো। পানির সাথে সাথে আমার আব্বাস সাওয়ারির ওপর থেকে, ঘোড়ার ওপর থেকে বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আপনার জমিনে এসে পড়লো। ইমামে হুসাইনের ভাই আব্বাস আলামবারদার জমিনে পড়েছে বাবা।